নির্বাচনী যে মাঠ, সেই মাঠ রোসাংগিরি তৈরি আছে, প্রস্তুত আছে। 21 তারিখ আপনারা সকলে মোটরসাইকেল প্রতীকে ভোট দিয়ে এই আজিমনগর সেন্টারে, যে সেন্টারে সবসময় নাজিমুদ্দিন মুহুরী পাস করেন, বিগত দিনে উনি এই সেন্টারে উনি প্রথম হয়েছিলেন, এবারও যেন প্রথম হয়। আপনারা কাজ করবেন। ইতিমধ্যে আপনাদের কাজের পরিধি দেখে, আপনাদের কর্মব্যস্ততা দেখে, নাজিমুদ্দিন মুহুরীর প্রতি আমাদের ভালোবাসা, শ্রদ্ধা, এগুলো দেখে প্রতিপক্ষ ইতিমধ্যে আমরা জানি আপনাদের বিভিন্ন রকম চাপে রেখেছেন, সমস্ত রকম লোভ লালসার ঊর্ধ্বে উঠে আপনারা 21 তারিখ সারাদিন আমাদের সেন্টারে থাকবেন, নাজিমুদ্দিন মুহুরীর সাথে থাকবেন, মোটরসাইকেলের সাথে থাকবেন, সেই আশা প্রত্যাশা রেখে, যেহেতু আমাদের আরো অন্যান্য উত্তরে, বিশেষ করে নারায়ণগঞ্জ সহ অন্যান্য উত্তরে আমাদের প্রোগ্রাম রয়েছে, আমি আর বিশেষ কিছু বলবো না। এই পর্যায়ে আমি আমাদের প্রার্থী আলহাজ নাজিমুদ্দিন মুহুরী আপনাদের সকলের উদ্দেশ্যে কিছু বলবেন, সেই প্রত্যাশা রেখে ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
এই নাজিম ভাই আছে। নাজিম ভাইয়ের প্রতীক আছে। কোন প্রতীক? আরো জোরে। হয়ে যাবে। 21 তারিখ। নাজিম ভাই এগিয়ে চলো। নাজিম ভাই এগিয়ে চলো। নাজিম ভাইয়ের ভয় নাই। নাজিম ভাইয়ের ভয় নাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। 40 বছর থেকে পথ চলতে চলতে রোসাংগিরির সাথে যে নিবিড় সম্পর্ক সৃষ্টি হয়েছে, কেউ ভেঙে দিতে চাইলে ভাঙা যাবে না, কেউ কেড়ে নিতে চাইলে রুখে দাঁড়ানোর জন্য এই রোসাংগিরির সমস্ত মানুষ একত্রিত হবে। রোসাংগিরির সাথে রক্তের সম্পর্ক না থাকলেও আত্মার সম্পর্ক এত বেশি গভীর, তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রতিরোধ গড়ে তুলবে। যেইভাবে চেষ্টা করে আমাদের নেতা কর্মীদের নিবৃত্ত করার চেষ্টা করা হচ্ছে, খবরদারি ধমক দেওয়া হচ্ছে, নেতা কর্মীরা আরো দ্বিগুণ উৎসাহে, আরো বেশি মনোবলে চাঙ্গা হয়ে মোটরসাইকেলের পক্ষে কাজ করছে। আমি জানি রোসাংগিরি বিভিন্ন এলাকায় আমাদের সাথে গত 40 বছর এই সম্পর্কিত মানুষগুলি উন্মুখ হয়ে রয়েছে যে 21 তারিখ কখন আসবে, ঘর থেকে বেরিয়ে মোটরসাইকেলে ভোট দিয়ে তাদের সেই পুরনো কর্মীটিকে একটি দায়িত্ব অর্পণ করবে।
আমি মনে করি এই রোসাংগিরির মানুষের যে আশা আকাঙ্ক্ষা, তাদের সাথে সম্পর্কের জের ধরে আমার উপরে তাদের যে দাবি, আমি ধারাবাহিকভাবে তাদের উপরে সেই দাবি স্থাপন করতে পেরেছি। আমি পথ চলতে চলতে তাদের ভালোবাসার জায়গায় স্থান করে নিতে পেরেছি। এই রোসাংগিরির মানুষ আমাকে তাদের সন্তানের মতো মূল্যায়ন করবে, তাদের ভাইয়ের মতো মূল্যায়ন করবে। কারণ দুঃসময়ে যখন আমি রোসাংগিরিতে ছিলাম, এমন কোনো ঘর নাই যেখানে ঘুমাই নাই, এমন কোনো ঘর নাই যেখানে দুবেলা ভাত খাই নাই। সেই মানুষগুলি আমাকে কোনোদিন ভুলে যেতে পারে না, আমাকে নিরাশ করবে না। আমি আপনাদের মাধ্যমে এই রোসাংগিরিবাসীকে হাজার হাজার সালাম জানাচ্ছি। শত প্রতিকূলতার মাঝেও আপনারা এখনো পর্যন্ত বীর দর্পে মোটরসাইকেলের পক্ষে, আমার পক্ষে, আপনাদের ভাইয়ের পক্ষে, আপনাদের সন্তানের পক্ষে যেভাবে লড়ে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন, ইনশাল্লাহ 21 তারিখের নির্বাচনের মাধ্যমে তার উৎকৃষ্ট প্রমাণ আপনারা দেবেন, সেটাই আমি মনে করি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এক ঘন্টার সাহস সারা জীবনের চেতনা। আপনাদেরকে কিছু বললে আপনারা কারো চাকরি করেন না, আপনাদের নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে। আপনারা নিজস্ব সিদ্ধান্ত নেবেন, কারো হুমকি দামকিতে আপনারা মাথা নত করবেন না। আপনারা মাথা উঁচু করে চলতে না পারলে সারা জীবন গোলামি করতে হবে। সুতরাং আপনারা গোলাম হিসেবে বেঁচে থাকবেন, আপনারা কারো হুকুমের তাবেদার হিসেবে বেঁচে থাকবেন না, নিজস্ব স্বকীয়তায়, নিজস্ব স্বাধীনতায় পথ চলবেন। সেই সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমি জীবন দিয়ে হলেও আপনাদের সাথে আছি, ছিলাম, আছি এবং থাকবো। আপনাদের কাছে, এই এলাকার মানুষের কাছে, মা বোনদের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ রইল, আমি আপনাদের এই সন্তান, আপনাদের এই ভাই। আমি আজ 40 বছর থেকে আপনাদের সাথে সম্পর্ক স্থাপন করে চলেছি আজকের দিন পর্যন্ত। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করবো, আপনারা যেন আগামী 21 তারিখ মা বোন ভাইয়েরা যারা ভোটার রয়েছেন সকলে একটা ঘন্টার জন্য বের হয়ে আমাকে একটি একটি ভোট দিয়ে নির্বাচিত করবেন। আমি যতদিন বেঁচে থাকি, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি যতদিন বেঁচে থাকবো আপনাদের সেবা করব, আপনাদের সাথে সম্পর্ক রাখবো, আপনাদের সাথে যে ভ্রাতৃত্ব ছিল সেটা আরো সুদৃঢ় করে সামনের দিকে পথ চলবো। সেই কথা বলে আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মোটরসাইকেলের প্রতীক আছে। নাজিম ভাই, নাজিম ভাই, মোটরসাইকেল, এগিয়ে চলো, মোটরসাইকেল, আমরা আছি, মোটরসাইকেল।